যে বাংলাদেশকে নিয়ে বিরাট বড় ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্র মোকাবেলা করতে হলে এই 18 কোটি মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। আল্লাহর হুকুম চাই, আর কোনো কথা নাই। আপনি যেটা বললেন না ব্যাপক বিরোধিতা, আমি আপনার সাথে এই ব্যাপারে একমত না। কারণ যারা ওলামা ইকরাম যাদের কথা বলছেন, ওনাদের সাথে হয়তো আমাদের আকিদাগত কিছু পার্থক্য থাকতে পারে, কিছু আমাদের কাজের মানে সিস্টেম হয়তো ওনাদের সাথে কিছু ভিন্ন হতে পারে, কিন্তু ব্যাপারটা এরকম না যে তারা আমাদের সাথে একদম ঢালাওভাবে বিরোধিতা করে। ওনাদেরকে আমরা যথেষ্ট সম্মান করি, কারণ জ্ঞানী যারা আলেম, তাদেরকে আমাদের সবসময় আমাদের মাননীয় ইমামের শিক্ষা, ইমাম জামানের শিক্ষা যে তাদেরকে সম্মান করবেন, হক্কানি আলেমদেরকে। তো ওনাদেরকে আমরা সম্মান করি এবং ওনাদের সাথে আমাদের যে ছোটোখাটো কিছু ডিফারেন্সেস আছে, আসলে সামনে যে বড় বিপদ, সেই বিপদকে যদি আপনি দেখতে পারেন, একটা বড় পাথর পাহাড় থেকে নেমে আসছে, পড়ে আসছে আপনার দিকে, আপনিও মারা যাবেন, উনিও মারা যাবে, সেই জায়গায় নিজেদের মধ্যে কিন্তু কোনো ক্রন্দন রাখা যায় না, রাখা উচিত না, সেটা বোকামি হবে। আমরা আমাদের যারা মুসলিমরা আছি, আমরা দেখেছি যে সবাই নিজেদের মধ্যে ফেরকা মাযহাবের কারণে বিভিন্ন ছোট ছোট ব্যাপার নিয়ে অনেক মাসলা মাসাইল নিয়েও তারা তর্ক বিতর্ক হয়েছে, আমাদের হয়েছে। এখন আসলে এইসব থেকে, এইগুলো থেকে উঠে আসতে হবে, এর ঊর্ধ্বে এসে আমাদের একটা জাতিসত্তা তৈরি করতে হবে যে আমরা আসলে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর হুকুম প্রতিষ্ঠা করতে চাই। তো ঢালাওভাবে যে আসলে সবাই আমাদের বিরোধিতা করার ব্যাপারটা তা নয়, কিছু আছেন হয়তো তাদের সাথে আমার কথা যদি আমাদের আকীদার সাথে ওনাদের মিল হচ্ছে না, তখন তারা আমাদেরকে হয়তো আমাদের ব্যাপারে বিরূপ ধারণা পোষণ করছেন। কিন্তু আমরা যেটা জানছি, যেটা দেখতে পাচ্ছি, আমাদের শুভাকাঙ্ক্ষীদের মধ্যেও আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ আলেমরা আমাদেরকে সমর্থন জানাচ্ছেন এবং বলছেন যে আমাদের এখন ঐক্যবদ্ধ হওয়াটাই হচ্ছে সবচেয়ে সময়ের দাবি, সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গাটা, করণীয়টা। তো সেই জায়গাতে আমরা আমাদের মাননীয় ইমামের আহ্বানে, মাননীয় ইমাম আগেও আলেম সম্মেলন করেছেন এবং আজকেও আপনারা নিশ্চয়ই খবর পেয়েছেন তিনি আলেমদেরকে নিয়ে বসেছেন এবং সেখানে হক্কানি আলেমরা এসেছেন। তারা মাননীয় ইমামের আলোচনা শুনে, মাননীয় ইমামের দিক নির্দেশনা শুনে ওনারা আপ্লুত হয়েছেন, তারা আমাদের সাথে ঐক্যবদ্ধ হওয়ার সেই ইচ্ছাটা প্রয়াস করেছেন। তো সেটাই তো বোঝাচ্ছে যে আসলে আসন্ন বিপদে প্রত্যেকে আমাদের এখনো ঐক্যবদ্ধ হতে হবে, তাছাড়া বাঁচতে পারবেন না। আমাদের জাতীয় জীবনে যেভাবে নৈরাজ্য চলছে, আন্তর্জাতিক লেভেলেও আপনারা সাংবাদিক, আপনারা দেশ বিদেশে সব খবর রাখেন, আপনারা জানেন যে বাংলাদেশকে নিয়ে বিরাট বড় ষড়যন্ত্র চলছে। সেই ষড়যন্ত্র মোকাবেলা করতে হলে এই 18 কোটি মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের ছোট ছোট যদি ডিফারেন্সেস থাকেও সেটাকে বাদ দিয়ে জাতিসত্তা গড়ে তুলে একটা কথার উপর আমাদেরকে দাঁড়াতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, আল্লাহর হুকুম চাই, আর কোনো কথা নাই, আর কোনো কথা শুনবো না, মানবো না, মানবো শুধু আল্লাহর হুকুম। তো এটার জন্য আমরা আলেমদের সাথে এখন কাজ করছি, আগেও করেছি আমরা, আমাদের মাননীয় ইমামের আহ্বান আজকেও ওনাদের কাছে পৌঁছে গেছে। ইনশাআল্লাহ আমরা খুবই আশাবাদী যে আমরা সবাই একসাথে হয়ে কাজ করে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করতে পারবো।